এটা বেইমানি করছে, আমি ওর কাছে পঞ্চাশ টাকা আইনা আবার এটা বেইমানি করছে।
আরে একশো দিমু বেচা কিন্তু
এই বেলা লাখ টিহা চাইছে।
হ্যাঁ আমি আইনা দিছি। হ্যাঁ চল্লিশ টাকা দিল দে, হ্যাঁ চল্লিশ টাকা দিল,
আল্লাহ আলাপ করলে তো লাভ নাই।
আমার তো বেচা দেওয়া লাগবে। আমি যে বাজারে চল্লিশ টাকা লইছি বেচা দিয়া রুডো খারে বেচা দিয়া রুডো খারে টাকা না দেখাবো না, টাকা নিবার পরে
একটা পয়সা
আইসা দিয়ে
বেচা লই না বেচা বাকি এনে কে কাকা হ্যাঁ চল্লিশ টাকা দেবো, আমি পঞ্চাশ টাকা দেব, আমি
হ্যাঁ লইলে আর আমি আমি কালো কম দিছি, কালো এক আগের দিন সত্তর টেনে ছেড়ে সত্তর দেওয়া না। এই যে সত্তর টাকা কেমন ফুলটিয়া দেল তুই গাড়ি ভাড়া কত মিয়া? আমি কইতাছি মিয়া নব্বই হাজার টাকা না মাংস তোর কি বাজার আলাপ করুন মিয়া। কালো তো দিছি মিয়া কম করে
আপনারা আপনারা এই যে গাড়ি সরাইবার কথা কইতাছে, এই যে গাড়ি সরাইবার তারা টাকাটা কি এনে এই যে এই যে নিতাছে, এই স্লিপ টাকা নিতাছে, এই যে দেখেন আয়া কইতাছে গাড়ি সরাই দিতাম, কইতাছে গাড়ি সরাই দিতাম।
কি রে কাদা বলেন এন স্লিপটা না
আমি রুট ডাকান থেকে
আনছি কে এটা কই দিল কে দিলে তো আপনারা প্রশাসন নেই।
আমি চলে যাই।
ভাইয়া রুট তো এই যে এই রাস্তা তো খাজনা দিছে না, এই শ্রীপুর রুট তো খাজনা,
রুট ডাকিয়েছে আর খায়া কাম মানে দুনাইছে।
আয়ান আয়ান
শুনেন শুনেন এই কাকা, শ্রীপুর রাস্তা তো খাজনা দেয় না, এই যে রুট তো আপনাদের দেয় নাই।
দেয় নাই কাগজ কি লেখা কি
কি লেখা?
কিরা কাগজ কো, কাগজ কো,
লেখা কাগজ স্লিপ কি লেখা
না না না, হ্যাঁ এটা আপনি এক করতেছেন না, কি এক করেন ডাইরেক্ট
কাগজ দেন,
কাগজ কি লেখা?
নিয়ে যান।
আচ্ছা কাটন দেবেন যাই
কাগজ দেন।
আয়ন আয়ন আয়ন।
যাই যাই।
রাস্তা বন্ধ করে আমরা জিনিস কইতে পারবাই, আমরা মেন রোডে আরো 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 লোক লাগাই আরো পরিষ্কার করে দিই। তখন আপনি তো দিচ্ছেন এই ব্র্যান্ডটা উল্টি দেয়া
খারাপ তো কিছু বলে নাই কাকা।
খারাপ খারাপ কি?
না না না, এই রাস্তা এটা তারা তারা না বানায় থাকে।
এই রাস্তা আপনাদের নাই, আমাদের তো আছে।
না না না, কি আছে আপনার কাছে? এটা কি লেখা আপনি এটা?
এটা কি লেখা? এটা কি লেখা?
কি লেখা? কি লেখা?
এটা কি লেখা? দেখেন এটা মাঝে কি লেখা?
কি এটা? মাওনা চৌরাস্তা অস্থায়ী অস্থায়ী গাঁজা বাজার।
তো অস্থায়ী অস্থায়ী বাজার, তাহলে অস্থায়ী বাজার কোনটা?
হ্যাঁ হ্যাঁ, অস্থায়ী গাঁজা বাজার। সড়কের উপরে এভাবে আপনি তারা যানজটটা পুলিশ রাখছে কি কারণে?
অস্থায়ী বাজার তো এই যে,
পুলিশ কি করবে?
এটা তো অস্থায়ী বাজার,
পুলিশ কি করবে তাহলে?
রাস্তার দোকানদারি করে তারা অস্থায়ী বাজার।
তা রুট ব্লক করে এটা বাজার দেয়া দেন, অস্থায়ী বাজার।
আয়ো আমরা আমরা দিলাম কিবা,
তাই তো পুলিশ ইয়া করুক, পুলিশের দরকার নাই।
আমরা আমরা বসাইলাম কিবা,
পুলিশে কইছে পুলিশে হাতে ধইরা দেন। হ্যাঁ বসায় দেন, পুলিশের কাজ করার দরকার নাই।
আমরা বসাইছি দোকানে আমরা। হ্যাঁ
হ্যাঁ
আপনি ভিডিও করেন কেন? এই যে দোকানদার লইয়া আমার প্রশ্ন তো এটা না,
আপনার প্রশ্ন হলো না, আপনার প্রশ্ন যদি থাকবে যানজট থাকবে, পাবলিকের
আমি দোকান বসে আপনি উড়াই দিবেন, আপনি উড়াই দিয়েন, আপনারা কি আমি নিষেধ করছি না?
হ্যাঁ, যানজট থাকুক তাহলে আপনি খুশি।